এরপর প্রশ্ন হচ্ছে, মসজিদে কি ইফতার বা সাহারি খাওয়া যাবে কি না? উত্তর হচ্ছে, মসজিদে সাহারি বা ইফতার খাওয়ায় কোনো দোষণীয় বা নিষেধাজ্ঞা নেই। শর্ত হচ্ছে এটা প্রয়োজন সাপেক্ষে খেতে পারে। যেমন মসজিদে যারা থাকেন বা মসজিদের ইমাম মুয়াজ্জিন যদি মসজিদের ভিতরে খেতে চান, অথবা যারা এতেকাফে থাকেন, তারা মসজিদে সাহারি ইফতার করা ছাড়া তো উপায় নেই। শর্ত হচ্ছে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যারা মসজিদে ইফতার করবেন বা সাহারি খাবেন তারা অবশ্যই মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, মসজিদে যতদূর সম্ভব দুর্গন্ধযুক্ত জিনিস না নেওয়ার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া নিষেধ আছে, কারণ পেঁয়াজের একটা দুর্গন্ধ আছে। তো যতদূর সম্ভব এক্সট্রা করে পেঁয়াজ মসজিদে না নেয়া, অথবা এই জাতীয় দুর্গন্ধযুক্ত কোনো কিছু মসজিদে না নেয়া। খাবার নিলে খাবার খাওয়ার পরে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে করে মসজিদে মুসল্লি যারা যাবে তাদের জন্য কষ্টকর না হয়। যদি মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং এই ইফতার বা সাহারি করার কারণে মুসল্লিদের কোনো কষ্ট না হয়, কারণ মসজিদের মেইন উদ্দেশ্য হচ্ছে মুসল্লিদের নামাজ বা ইবাদতের পরিবেশ ঠিক রাখা। সেই পরিবেশ ঠিক রেখে যদি ইফতার বা সাহারি করা হয় তাহলে অসুবিধা নেই। তবে নিয়মিত প্রয়োজন নাই এরপরেও মসজিদকেই ইফতার বা সাহারির স্থান বানিয়ে নেওয়া উচিত নয়, কারণ মসজিদ মূলত খাওয়ার জায়গা নয়, ইবাদতের জায়গা। প্রয়োজন সাপেক্ষে সেখানে ইফতারি বা সাহারি খাওয়া যেতে পারে।